গাছ লাগানোর পাশাপাশি গাছ বাঁচানো। গাছকে যদি বাঁচিয়ে না রাখতে পারি, গাছ লাগিয়ে লাভ নেই। গাছ তো একটা প্রাণ, ওটাকে মেরে ফেলবার কোনো অধিকার আমাদের নেই। গাছকে লাগাতে হবে, সাথে সাথে বাঁচাতেও হবে, এটা এনশিওর করতে হবে। আর সবচেয়ে বড় কথা, বন বিভাগ কি করতে পারে? বন বিভাগ গাছ তৈরি করতে পারে, উন্নত মানের চারা দিতে পারে। কেউ গাছ কাটলে আমাদের উপযুক্ত দপ্তর রয়েছে, তারা প্রতিকারের জন্য আইনগত ব্যবস্থা নিতে পারে। কিন্তু বন বিভাগ যেটা পারে না সরাসরি, সচেতনতা তৈরি। আমাদের দপ্তর আছে পৃথক, কিন্তু জনসচেতনতা তৈরি করবার জন্য যারা সবচেয়ে ভালো পারেন সেটা আপনারা। যেটা স্যার বললেন যে বার্তা, গাছ লাগানো এবং গাছ বাঁচানোর বার্তাটা কিন্তু প্রেস দিতে পারে, মিডিয়া দিতে পারে, সাংবাদিকরা দিতে পারেন, যেটা সরাসরি সরকার পারে না। এইটা কিন্তু মানে আমাদের জন্য আমাদের প্রত্যেকের কর্তব্য। আমি আমার ব্যক্তিগত সামাজিক মাধ্যম পেজে অনেকটা অনেকটা শেয়ার করার চেষ্টা করি, আমরা আমাদের ভাবে প্রত্যেকে ব্যক্তিগতভাবেও চেষ্টা করি, কিন্তু মানুষ যদি সচেতন না হয়, এই ভয়ঙ্কর গরম যেটা আমরা কাটাচ্ছি এই মুহূর্তে, যেটা এবছর আমরা পেয়েছি, আমাদের পরবর্তী প্রজন্ম কি পাবে আমি জানি না, আদৌ তারা থাকবে কিনা, থাকবার মতো পরিবেশ থাকবে কিনা আমরা জানি না।
তুই একটু সাইডে যা, সাইডে যা। ও গ্লাস মারতে যাবে, তুই একটু সাইডে যা। তুই একটু হবে না, ওই ফ্লাক্স মারতেই হবে, ফ্লাক্স মারতেই যাবে। ওই বললাম না, সেট চলে আসছে।
সবাই মিলে জলে ঢুকতে পারবেন, সবাই মিলে জলে ঢুকতে পারবেন।
সবাই মিলে একটু জলের এটা
ওটা জলেটা ধরুন স্যার।